الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولهن مثل الذي عليهن بالمعروف. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জমানার মধ্যে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে এই মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল বাকারার দুইশত আঠাশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, নারীর মর্যাদা এবং নারীদেরকে অধিকার সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আয়ামে জাহেলিয়াতের যুগ যখন ছিলেন, অন্ধকারের যুগ যখন ছিলেন, ওই অন্ধকার যুগের মধ্যে নারীদের কোনো তাদের সম্মান এবং মর্যাদা ছিল না। কিন্তু ইসলাম ধর্ম যখন আসছে তখন ইসলাম ধর্ম নারীদেরকে প্রত্যেকটা জায়গার মধ্যে শ্রেষ্ঠত্ব ঘোষণা দিল। আয়ামে জাহেলিয়াতের যুগের সময় নারীরা তাদের ভরণ পোষণের ক্ষমতা ছিল না, তারা একাধিক নারী বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারতেন এবং নারীদের ভিতরে তাদের ভিতরে এলোমেলো একটা জীবন ছিল, যে জীবনের ভিতরে কোনো শান্তি ছিল না। এবার আসুন, শুধু তাই নয়, বিভিন্ন ধরনের ধর্ম অনুসরণ অনুকরণ কারণে তাদেরকে যা বাবার বাড়ি থেকে যে সম্পত্তিগুলো ছিল ওই বাবার বাড়ির সম্পত্তিগুলো তাদেরকে দেওয়া হয় না। শুধু তাই নয়, নারীদের উপরে জুলুম অত্যাচার, আরো বিভিন্ন ধরনের জুলুম অত্যাচার করেছিলেন এই আয়ামে জাহেলিয়াতের যুগে। কিন্তু এই আয়ামে জাহেলিয়াতের যুগ, অন্ধকার যুগটারে পার করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটি সোনালী একটা ধর্ম তথা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত মুসলমান নর নারী আছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্ম পাঠাইয়া শান্তির একটা জীবন যাপন করিবে। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে শান্তি কেবলমাত্র ইসলাম ধর্ম দিতে পারে, অন্য কোনো ধর্ম দিতে পারে না। নারীদের অধিকার সম্পর্কে যদি আমরা বলি, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের দিকে যদি আমরা একটু লক্ষ্য করলে পাওয়া যায়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো এক ঘরের মধ্যে যদি তিনটা কন্যা সন্তান থাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাকে তিন কন্যা সন্তান যদি নেককার আবে সালেহ যদি হয় এবং তাদেরকে যদি সুন্দরভাবে যদি ইলমে দ্বীন শিক্ষা করার পরে একজন টাকাওয়ালা ধন সম্পত্তিওয়ালার কাছে দীক্ষা বিয়া না দেয়, যদি আবে সালেহ নেককার যদি একটা সন্তানের কাছে যদি বিয়ে দিতে পারে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাকে জান্নাতে জিম্মাদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একটা জান্নাত একটা কন্যা সন্তান হলে একটা জান্নাত, দুইটা কন্যা সন্তান হলে দুইটা, তিনটা হইলে তিনটা জান্নাত। তাহলে বোঝা গেল? শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে তার কাছে একদিন বসে আসছিলেন একজন জৈনিক লোক এসে বলতে লাগলেন যে আমার কন্যা সন্তান আছে, এই কন্যা সন্তান কবে মৃত্যুবরণ করবে এই চিন্তা ভাবনা করতে করতে সময় ঠিক থাকে। দুনিয়ার জমিনে উদাহরণ হিসেবে যদি আমরা বলি, মনে করেন আমাদের দেশের মধ্যে এখনো এই যুগটা আছে, কন্যা সন্তান যদি আসে তাহলে ইন্নালিল্লাহ, আমার একটা মেয়ে সন্তান আছে, এটা হাসি মুখে আর কোনা, কিন্তু এমন ভাবে কম মনে হয় যে কন্যা সন্তান হওয়ার কারণে তার উপরে আল্লাহ মনে জুলুম অত্যাচার চাপিয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন মানুষ যদি তাদের নেক সন্তান, যদি মেয়ে সন্তান, এটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য গিফট দেই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গিফট। আর আমাদের দেশের মানুষরা তারা বলেন যে এই কারণে যে নারী সন্তানদেরকে দেখতে পারে না কিছু নাস্তিক, এক নাম্বার কারণ হলো আল্লাহর নীতিমালার আদর্শ আলোচনা না শোনার কারণে, দুই নাম্বার হলো তারা ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, তিন নাম্বার হলো তারা কখনো কল্পনা করেন নাই একজন নারীকে কতটা সম্মানিত আল্লাহ বানিয়েছেন, চার নাম্বার হচ্ছে নারী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, ওই আমার সমাজের ভিতরে আমার দেশের মধ্যে যে ট্রেনিং কাপাইতেছে, একটা বিষয় আছে না যে বিয়া করলে যৌতুকের মামলা আছে না, এই যৌতুক যদি দেওয়া লাগে এই চিন্তা এ আর মেয়ে সন্তান হইলে হাসি মুখে না, কিন্তু পুরুষ হইলে ছেলে হইলে এর আনন্দ আর তা কি কি তো হইছে আমার ছেলে সন্তান হইছে আর কইও না আল্লাহ একটা জান্নাত হটাইছে। নারী সন্তান কয় মেয়ে দিছে আস্তে মুখটা দেখো, অথচ মেয়ে সম্পর্কে আল্লাহ সুসংবাদ দেন, কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন হাদিসের মধ্যে এমন ভাবে পাবেন না যে পুরুষ সন্তান হলে ছেলে সন্তান হলে জান্নাত হয়ে গেছে। তাহলে আসুন আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করতে চাইলাম সে হাদিসটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত।
একজন দৈনিক লোক ওনার সামনে এসে বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটি মেয়ে সন্তান দান করলেন, কিন্তু এই মেয়ে সন্তান কখন মৃত্যুবরণ করবে এই চিন্তা ভাবনা তার ঘুমান। সে আলী এই চিন্তা ভাবনা করে যে কখন আমার মেয়ে সন্তান মৃত্যুবরণ করবে, এই চিন্তা ভাবনা তার ভিতরে আছে। তো আমরা জানি আয়ামে জাহেলিয়াতের যুগে দাইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে তার কয়টি আমরা সবাই বালা করে জানি, জানি না? দাইয়াতুল কলবি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হুজুর, মস্ত বড় গুনাহ করলাম, গুনার মধ্যে আমি আমার কয়েক ফরে জিন্দা খবর দিলাম ইয়া রাসূলুল্লাহ। নবী যারা এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কয়েক ফরে জিন্দা খবর দিলাম, আল্লাহ কি আমার ক্ষমা করবনি? কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিষ্ঠুরের মতন আমি আমার কয়েক পরিরে আমি জিন্দা খবর দিলাম, ফুটফুটে সুন্দর। আমি সফর থেকে যখন আসলাম, একটা মেয়ে সন্তান এসে ডাক দেয়া বলেন, ইয়া আবাতি, হে আমার প্রাণের আব্বু, আব্বু আব্বু বলে ডাকে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর করে আমাকে আব্বু আব্বু বলে ডাকে, আমি কিন্তু এই আব্বু আব্বু ডাকার মধ্যে তার দিকে একবারও খেয়াল করি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েরে সুন্দর কাপড় পরে ওই মরুভূমির মধ্যে যাই, আর মরুভূমির মধ্যে যাওয়ার পরে আমি আমার লক্ষ্য করে দেখলাম আমার মেয়ে আমাকে বললেন, আমি যখন কবর খনন করি, গাঁথা খনন করি, আমার মেয়ে ডাক দেয়া বললেন, আব্বা আপনি এত কষ্ট কেন করেন, আপনি কষ্ট না করে মানুষ তো নিতে পারতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন গ্যামে পড়ে যাই, আমার সন্তান আমার ঘামগুলোকে বসে দিতে, আমি নিষ্ঠুরের মতন আমি আমার পরের বুকের মধ্যে পাড়া দিয়ে তারা খবর দিয়ে এলাম। ওই খবর থেকে ডাক দেন, ইয়া আবাতি, ইয়া আবাতি, হে আমার প্রাণের আব্বা, প্রাণের আব্বা। ইয়া রাসূলুল্লাহ, এই কথাটা আমার মাথার মধ্যে এখন আমার ব্রেনের মধ্যে কাজ করতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হুজুর, মস্ত বড় গুনার মধ্যে আমি আমার কয়েক ফুলের জিন্দা খবর দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমার ক্ষমা করবনি। নবী ডাক দিয়া বলেন, ও দাইয়াতুল কলবি, ও দাইয়াতুল কলবি, তুমি আমার চাদরের মধ্যে বসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি গুনাহ করলা, নফসে দোকার মধ্যে পড়া, নফসে শয়তানের মধ্যে দোকার মধ্যে পড়ে তুমি গুনাহ করলা, গুনার কথা স্বীকার হইয়া আমি আল্লাহর কাছে কান্দো। আমি আল্লাহ বলি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা বান্দি গুনার কথা স্বীকার করে আমি আল্লাহর দ্বারা কান্দো, আমি আল্লাহ তোমার ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিবেন যদি আপনি গুনার দিকে না যান, ফিরে আসেন।
এই জন্য ওই সাহাবী ডাক দিয়ে বললেন যে আমার মেয়ের সন্তান হলো, আমি আমার মেয়ের সন্তান কবে মৃত্যুবরণ করবেন এই চিন্তা ভাবনা করতে লাগলেন। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, জৈনিক লোকেরে বলো রিজিকের মালিককে, রিজিকের মালিক কেউ আছে? কন্যা সন্তান হইলে অথবা সন্তান হইলে কি খাওয়াবো, এই সন্তান এই চিন্তা ভাবনা কইরা ও আল্লাহ আমার নিজের সন্তানই পালতে পারে না, বা আমার নিজের পেটটাই পালতে পারে না, আর একটা সন্তান যদি এভাবে যদি নেই। অথচ আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, তোমরা এমন নারীকে বিয়ে করো যে নারী অধিক পরিমাণ সন্তান তোমাকে দিতে পারে। সুবহানাল্লাহ। অথচ আমি আর আপনি এমন হয়ে গেলাম, আমরা আমি আপনি চিন্তা ভাবনা করি, আমি আমার কন্যা সন্তান হলে অথবা আমার ছেলে সন্তান হলে আমি কি খাওয়াবো, এই খাবারের চিন্তা করতে করতে আমি আমার সন্তান নেই না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও জৈনিক লোক শোনো, তুমি তোমার যে মেয়ে সন্তানের মৃত্যু কামনা করছো, তুমি কি জানো না রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন? অথচ আল্লাহ আমাদেরকে খাওয়ান, অথচ আমাদেরকে আল্লাহ ভরণ পোষণ দেন, অথচ আমার আল্লাহ সব কিছু দেন। একটা বার তুমি ভেবে দেখো, আল্লাহ যদি সব দেয়, তুমি কেন এত অভিশাপ মানুষ? শুধু তাই নয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব মুমিন তো সেই যার কন্যা সন্তান তার পরিবারের মধ্যে আছে। আম্মা জান আয়েশা বলেন, সেই মহিলাই তো বা এই ঘরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম চরিত্র বা এই ঘরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনতা দিয়েছেন যার ঘরের ভিতরে কন্যা সন্তান আছে। সুবহানাল্লাহ। এরপরে আরেক হাদিসের মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, কোন ব্যক্তির ঘরের মধ্যে যদি কন্যা সন্তান হয়, আইএমএ জাহলিয়াতের যুগে যেমন ভাবে কন্যা সন্তান জিন্দা খবর দিয়া রাইতো, ওই জিন্দা খবর যদি না দে, ওই কন্যা সন্তানদের যদি ভরণ পোষণ করে ক্ষমতা দে, নবী আমার ডাক দেয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী আমার ডাক দেয়া বলেন, উম্মতেরা শুনে নাও, ওই কন্যা সন্তান এবং পুত্র সন্তান উভয় যদি আল্লাহ সন্তুষ্ট জন্য লালন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। যদি কোন কন্যা সন্তান ছেলে সন্তান যদি আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে যদি আপনি লালন পালন করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জান্নাতের জিম্মাদার আমি নিজে হয়ে যাব। সুবহানাল্লাহ।
তাহলে ছেলে সন্তান হোক আর কন্যা সন্তান হোক, যে কোনো সন্তান হোক না কেন, আমরা আমাদের কখনো এই কন্যা সন্তান ছেলে সন্তানদেরকে আমরা আলাদা করব না ইনশাআল্লাহ। এবার আসুন আমরা আমাদের আলোচনার ভিতরে ভিতরে প্রবেশ করি, পয়েন্টে যাই। ইসলামের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে কি মর্যাদা দিয়েছেন? একজন নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর মর্যাদা দিয়েছেন মা হিসাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে আমার বাবাও আছে মাও আছে, কার হক বেশি হয়ে যায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা উম্মুকা, তোমার মার হক বেশি। আবার পুনরায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, কার হক বেশি? নবী বললেন, সুম্মা উম্মুকা, তোমার মার হক বেশি। আবার সাহাবী বললেন, কার হক বেশি? আবার বললেন, সুম্মা উম্মুকা, তোমার মার হক বেশি। সাহাবী চতুর্থবার ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কার হক বেশি? আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বললেন, ও আমার সাহাবী শুনে নাও, চতুর্থবার তোমার বাবার হক বেশি। তিনবার মার কথা বললেন নবীজি, চতুর্থবার কার কথা বললেন? বাবার কথা বললেন। সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বললেন, মার হক যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি দিয়েছি, বান্দারে শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, আমি মানুষদেরকে তার পিতামাতার ব্যাপারে সদাচরণ নির্দেশ দিয়েছি, বাবা মার সাথে ভালো আচরণগুলো করবা। দুই নম্বরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি, তার মার কষ্টের পর কষ্টের ভোগ করে থাকি। যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, মা যে কষ্ট করে এক নাম্বার হলো তোমাকে যে গর্ব রাখেন, দুই নাম্বারে মা যে তোমার জন্য দামি, দুই নাম্বারে তোমার মা দুই বছর তোমাকে দুধ পান করান, এমন নজির কোনো আনো পাবেন না বাবা কোনো সন্তানদেরকে দুধ পান করায়। বাবা তার সন্তানকে কখনো পেটের মধ্যে রাখেন না দশ মাস। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললি, বান্দারে শুনে নাও, তোমার মার সাথে সদাচরণ করবা। দুই নম্বরে আমি আল্লাহ বলি, বান্দা তোমার মা তোমাকে গর্ব রাখলেন। তিন নম্বরে আমি আল্লাহ বলি, বান্দা শুনে নাও, আমি আল্লাহ ওই মা তোমাকে দুই মাস নয় বরং দুই বছর তোমাকে দুধ পান করায়। এজন্য ইসলামে নারীদেরকে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন অন্যতম মা হিসাবে।
দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নারীর দলেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নারীদের মর্যাদা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কন্যা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিলাম। কারণ আমরা হাদিস থেকে এতক্ষণ শুনলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন কারীমের সূরাতুল তানভীরের মধ্যে আট এবং নয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত। রব্বুল আলামিন বলেন, আর যখন জীবন্ত কবর দেওয়ার কন্যাদেরকে জিজ্ঞাসা করা হবে, আর যখন জীবন্ত কোন নারীদেরকে যখন কবর দেওয়া হয়, ওই নারীদেরকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধ তাদেরকে হত্যা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই বাবা মাকে জিজ্ঞাসা করা হবে, তোমার কন্যা সন্তান যে হয়েছিলেন, কি অপরাধে তোমার কন্যা সন্তানকে তুমি হত্যা করেছো, কি অপরাধ? এখান থেকে একটা মাসালা ক্লিয়ার করি আমরা প্রিয় ভাইরা। স্ত্রী যদি কোনো ধরনের যদি সমস্যা না থাকে, শারীরিক সমস্যা, শরীরে যদি কোনো ধরনের সমস্যা না থাকে, তাহলে কখনো লম্বা করা যাবে না যে আমাদের আরো আনন্দ ফুর্তি করব এই উদ্দেশ্য, বা আমরা অনেক কিছু আমরা চিন্তা ভাবনা করে কি খাওয়াবো এই উদ্দেশ্য আমরা সন্তান নিতে চাই না। অথচ ইসলাম আমাদেরকে বলেন, কোনো নারী অথবা পুরুষ যেই হোক না কেন, তাদেরকে যদি আমরা খাদ্য বা কোনো কিছুর ভয়ে যদি আমরা ও স্ত্রী যদি যদি ডাক্তার অভিজ্ঞ ডাক্তারগণ যদি বলে যে আপনার যদি এখন যদি সন্তান নেন, ছেলে হোক বা মেয়ে সন্তান, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়, যদি সন্তান যদি নেন তাহলে আপনার স্ত্রীর উপরে বিশাল আঘাত আসতে পারে, এই উদ্দেশ্য যদি ডাক্তারগণ যদি বলে, তাহলে আমরা এটার জন্য ফুকায়ে একরামগণ বলেছেন এটার জন্য একটু ছাড় আছে, কিন্তু বাট এই উদ্দেশ্য কখনো নেওয়া যাবে না কি খাওয়াবো কি ভরণ পোষণ করব নারীদের সাথে এই বা কোনো সন্তানদেরকে এইভাবে আমরা অপচয় করবো না ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কন্যা হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিলাম, নারী কন্যা যে হবে তুমি তাদেরকে মাইরো না। সূরাতুল তানবীরের আট নয় নম্বর আয়াতের মধ্যে বললেন, তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্ত্রী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিলাম। কি হিসাবে মর্যাদা দিচ্ছেন? স্ত্রী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে মর্যাদা দিলেন। ও নারীর দলেরা শোনো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ঘোষণা দিলাম। সূরাতুল বাকারার দুইশত আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। রব্বুল আলামিন বলেন, নারীদের রয়েছে অধিকার অধিক মোতা অধিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নারীদের রয়েছে বিধি মোতাবেক অধিকার, যেমন ভাবে নারী এবং পুরুষ একে অপরের জন্য অধিকার রয়েছে, আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরাতুল বাকারার ভিতরে একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ শোনো, তোমাদের জন্য পোশাক এবং নারী এবং পুরুষ একে অপরের জন্য পোশাক। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম, এই পোশাকের কদর করবা, সম্মান করতে হবে। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষরা শোনো, স্ত্রীর ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করে চলবে। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাত্তাকুল্লাহা ফিন নিসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্ত্রীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করবা। স্ত্রীদেরকে যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ছাড়াবেন, এটা ইসলাম কখনো আমাদেরকে সাপোর্ট দেয় না, বরং ইসলাম বলেন নারীদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, যে বলেছেন যে নারীদের যে অধিকারগুলো আছে, ও আমার প্রাণের ভাইয়েরা, নারীর উপরে যেভাবে অধিকার আছে পুরুষ স্বামীর, আর স্বামীর উপরে ঠিক তেমনভাবে নারীর অধিকার আছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নাম্বার মধ্যে বলছেন, উত্তরাধিকারের ক্ষেত্রে নারীদের অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা বান্দি শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা এর সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, পুরুষদের জন্য পিতামাতা এবং নিকটবর্তী আত্মীয় স্বজন যা রয়ে গিয়েছে তা থেকে একটি অংশ থেকে কম হোক বা বেশি হোক তা নির্ধারণ হারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উত্তরাধিকার আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্ক দিলাম। উত্তরাধিকার আমার পরে আমার বোন, এই যে আমার বাবার বাবার মা সন্তান যে আছে, আমাদের বোনরা আছে, আমরা আছি, এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন উত্তরাধিকারের সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকার দিয়েছি। এটাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, আমি কাউকে ইচ্ছে নারী দিই, কাউকে ইচ্ছা পুরুষ সন্তান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিফট করি। পাঁচ নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ স্ত্রীদের মধ্যে সমতার বিধান দিয়েছি। তুমি যে একাধিক বিয়ে করবা, সূরা নিসা এর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ওয়া মাসনা ওয়া সুলুসা ওয়া রুবা। আল্লাহ বলেছেন একটা দুইটা তিনটা চারটা বিয়ে যে করবা, যে দুইটা তিনটা চারটা বিয়ে করো, কিন্তু তাদের ভিতরে একটা সমতা বা তাদের ভিতরে একটা মিল মোহাব্বত, অধিক নারী যে তুমি বিয়ে করবা, চারটা বিয়ে করবা, একে অপরের প্রতি তোমরা ভালোবাসা দেখাতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো বান্দা, স্ত্রীদের গোপনতা রক্ষা করা, স্ত্রীদের গোপনতা যে জিনিসটা আছে এটা রক্ষা করতে হবে। গোপনতা বেশি কি, বন্ধু বন্ধুর কাছে গিয়ে কোন যেত না, বন্ধু আজকে আমরা এই কাজগুলো করছি। স্ত্রীদের সাথে যখন একান্ত কিছু একটা মিলামেশার সময়গুলো আছে, এই মিলামেশার কথাগুলো বলা যাবে না। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রীর উপর স্বামীর আরেকটা হকের অন্যতম হক হচ্ছে স্ত্রীর সাথে মিলামেশা বা কোনো গোপন যে বিষয়গুলো আছে, এই গোপন বিষয়গুলো বন্ধু বান্ধবের কাছে বলা।
সাত নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও বান্দা বান্দি শুনো, কর্মক্ষেত্রে অধিকার আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে দিয়েছি। আজ আমরা বলি ইসলাম আমাদেরকে নারীদেরকে বলেছেন পর্দার বিধান মেনে তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে চলো, পর্দার বিধান মেনে তোমরা ব্যবসা বাণিজ্য করতে পারো ইত্যাদি বিভিন্ন ধরনের কাজকর্মগুলো তোমরা চাকরিজীবী করতে পারো, সব কিছু কাজ করতে পারো, কিন্তু ইসলাম তার বিধানটা মেনে তোমরা করতে পারো। আট নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও বান্দা বান্দি শুনো, যৌতুকের পরিবর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন মোহর প্রদানের কথা বললাম। যৌতুকের পূর্বে আমি আল্লাহ বা যৌতুক যে জিনিসটা আছে এটার পরিবর্তনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহরের কথা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরাতুন নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলি যে তোমরা তোমাদের স্ত্রীদেরকে কি দাও? মোহরানা দাও। আর ইসলামের বিধান হচ্ছে মোহরানা দেওয়া ইসলামের একটি ফরজ। নয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, ও বান্দা বান্দি শোনো, শিক্ষা গ্রহণের ক্ষেত্রে নারীদের অধিকার। নারীরা যে শিক্ষা গ্রহণ করতে পারবে না, না এমনটা নয়, নারীরা আপনার শিক্ষা গ্রহণ করতে পারবে, ইসলামের বিধান আছে। ইবনে মাজাহ শরীফের দুইশত চব্বিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দশ নম্বর আল্লাহ বলেন, সম্পত্তি অধিকারের বর্ণনা আমি আল্লাহ নারীদেরকে দিয়েছি। সূরাতুন নিসা এর বত্রিশ নম্বর আয়াতে বলেছে। আমার প্রিয় ভাইয়েরা, বেদুইন যারা, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা আছে, এখনো হিন্দু ধর্মে অনেকেরা আছে, বিয়ের সময় যা কিছু নেই তাওই নিব, কিন্তু বিয়ের পরে কোনো কিছু বাবার বাড়ির অংশদার। কিন্তু আল্লাহর ইসলাম বলছেন যে নারীদেরকে বাবার রেখে দেওয়া সম্পত্তি এক ভাগ দিবে, দুই ভাই এক ভাই দুই ভাগ পাবে আর বোন এক ভাগ পাবে। ইসলাম দিয়েছে। কই ইসলাম না বলে নারীদেরকে মর্যাদা দেয় না, আমি দিয়ে ইসলাম সমান দিই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারো নম্বর আয়াতে এগারো নম্বর বলছেন তালাক প্রদানের ক্ষেত্রে নারীদের অধিকার দেওয়া হয়েছে। বারো নম্বর হচ্ছে মৌলিক অধিকারগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নারীদেরকে, মৌলিক অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নারীদের, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত। হজ করতে গেলে অবশ্যই আমাদের একজন মাহরাম ব্যক্তি নিয়ে আমাদের হজ করতে হয়, ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন। তো আইয়ামে জাহেলিয়াতে টোটাল আজকে আমরা যে বিষয়টা নিয়ে মূলত কথা বলার জন্য চেষ্টা করেছিলাম, একজন নারীর কি কি অধিকার ইসলাম আমাদেরকে দিয়েছেন। নারীদেরকে কোনো স্থানের মধ্যে আমাদেরকে টগান নাই। ও আমার প্রিয় ভাইয়েরা, নারীদেরকে কোনো জায়গার মধ্যে টগান নাই। ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে, অন্য কোনো ধর্ম কর্মের ভিতরে কোনো সময় এই অধিকার খুঁজে পাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যাশা কামনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকে যে আলোচনাটা করেছি এই আলোচনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে দুনিয়াতে নারীদের অধিকারগুলো আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।